আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অঙ্কনস কিচেনে। আজকে আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট একটি বেগুনির রেসিপি। এই রেসিপিটি ফলো করলে আপনারাও করতে পারবেন পারফেক্ট মচমচে বেগুনি। সাথে থাকবে কয়েকটি টিপস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ বেসন, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ, বেকিং সোডা সামান্য, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। শুকনো উপকরণগুলোকে একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প পানি দিয়ে মিক্স করে নিব। আমি পানিগুলোকে একেবারে দিব না, অল্প অল্প করে মিক্স করব, আবার দিব, মিক্স করব। আর একটু পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। এখন ব্যাটারটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব, যাতে ভিতরে কোনো গুঁড়ো বা দলা না থাকে। এখন একটি ফ্রাই প্যানে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এখান থেকে 3 চা চামচ তেল আমি বেসনের ব্যাটারে দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা এই টিপসটি ফলো করলে যেই কোনো ভাজা হবে মচমচে, আর তাতে কোনো এক্সট্রা তেলও থাকবে না। এখন তেল গরম হয়ে গেলে বেগুনগুলোকে একে একে বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলে দিয়ে দিব। উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব।
ভাজা হয়ে গেলে একটি টিস্যু পেপারের উপরে উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বেগুনি ভেজে নিব। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার বেগুনিগুলো কতটা পারফেক্ট এবং মুচমুচে হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।